মানুষের উন্নয়ন মানুষকে ভালো রাখা মানুষের শান্তি বোঝায় রাখা আর মনে হয় না লাস্ট দশ বছরে আমি এমন কোনো বক্তব্য বা মন্তব্য করেছি আমার স্টেজ থেকে যেখানে কোনো নেতা বা কোনো কর্মীকে আমি কি বলি তাদের মধ্যে ঝামেলা লাগুক অন্য দলের সঙ্গে সেটা আমি কোনোদিনও করিনি আমি মানুষকে বাঁচিয়ে রাখা রাজনীতির মধ্যে বিশ্বাস করি তাদেরকে ভালো রাখা রাজনীতির মধ্যে বিশ্বাস করি আমি তাই করেছি আমি এবারে ডিপেন্ড করছে পদে থাকি বা পদে না থাকি এবারে মানুষে ভালো কাজ করার জন্য তার জন্য আমার মনে হয় না পথ লাগে তার জন্য কোনো পোস্ট লাগে না এমনিও কাজ করা যেতে পারে বাট আগামী দিনে আমি রাজনীতি মানে যদি আমি বলি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আমার মনে হয় পুরোপুরি দিদি নির্ভর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কি কেন হবে না কেন আমার দলের নেত্রী আমার সঙ্গে দিদির গত দশ বছর ধরে কথা হচ্ছে নতুন করে কথা বলার কিছু নেই আমি কি বলেছি পিউর আওয়াজ আজকে আমার সত্যি এই টাইমে লাস্ট ডে ছিল এবং আমি সত্যি জানি না কি দু হাজার কি হবে আমি কি দাঁড়াবো কি দাঁড়াবো না সেটা প্রশ্নের একটা একটা জায়গা আছে ডেফিনেটলি আমার মাথায় কিছু চলছে আমি মিথ্যে কথা বলবো না অস্বীকারও করবো না কোনো জল্পনাও দেবো না কি আমার মাথা চলছে কি এবারে আমি হয়তো নাও দাঁড়াতে পারি কিন্তু দেখো আমার কাছে না সম্পর্ক খুব বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয় আজকে মিডিয়ার মাধ্যমে এইটুকু বলতে চাই আমার কাছে রিলেশনশিপটা খুব বেশি ইম্পর্টেন্ট আমি আজ পর্যন্ত কাউকে উচ্চ আচ্চ্য কথা বলি কারণ আমার সঙ্গে সরি সম্পর্ক ভালো এবং আমি যে একাই বলবো তারা কারণ আমার সঙ্গে আমি দিদিকে অত্যন্ত ভালোবাসি এবং আমার সঙ্গে দিদির অদ্ভুত একটা সম্পর্ক সেখানে আমার একার ডিসিশন নিলে কিছু মানে আমার মানে একা ইয়ে নেই আমার মনে হয় দিদির সঙ্গে এটা নিয়ে আলোচনা হয়েছে আহ আবার হবেও এবার এটা এটা পুরোপুরি আমার তরফ থেকে তো আমি সিদ্ধান্ত নিচ্ছি পুরোপুরি দিদির উপর ডিপেন্ড করছে দিদি কি চাইছি এবং দিদিকে একটা দিদিকে আমি সত্যি ভালোবাসি আমি শ্রদ্ধা করি এবং আমার কোথাও যেন মনে হয় কি জবে থেকে আমি দিদিকে চিনেছি বাংলার জন্য উনি অনেক কাজ করেছেন এবং ডেফিনেটলি আমি আমার মনের কথা দিদিকে বলেছি এখানে মনের কথা বলা যদি অন্য দলকে জয়েন করা হয় সেটা তাদের মনের কথা মনে আমি যেরকম ছেলে আমি একটু পরিষ্কার থাকতে ভালোবাসি একটু পরিষ্কার কথা বলতে ভালোবাসি উঠে কথা বলতে ভালোবাসি না আর আমি ব্ল্যাকমেল করতে ভালোবাসি না এই নাই আমি এটা বলছি আমি দলকে ব্ল্যাকমেল করছি বা কাউকে অসম্মান করছি তা নয় আমার মনে কিছু কথা আমি সেটা বলবো যে আপনার রাজনীতি থেকে সন্ন্যাস পুরোটাই জল্পনা আমি তো বলে দিলাম কি বলছি হ্যাঁ বলো জানতে পারবেন একদিনে সব নিউজ নিলে পরে কি করবেন আমার মনে হয় আমি প্রশ্নের উত্তর দিয়েছি থ্যাংক ইউ সো সরি সোমাকে অসংখ্য ধন্যবাদ de cum se împiedică, să faci asta, de